এই ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজার আজ থেকে ৪০০ থেকে ৫০০ বছর পুরানো এই বাজার।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি কুমিল্লা মুরাদনগরের রামচন্দ্রপুরের বাজারে।
এই ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজার আজ থেকে ৪০০ থেকে ৫০০ বছর পুরানো এই বাজার। হয়তোবা আপনি এই বাজারটা চিনবেন না, আপনার দাদু অথবা আপনার বাবা অবশ্যই এই বাজারটা চিনবে, কারণ এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ব্যবসা করার জন্য আসতো। যেরকম ব্যবসা করার জন্য আসতো, তেরকম অনেক দূর দূরান্ত থেকে মানুষ কেনাকাটা করার জন্য আসতো। এখন হয়তোবা এই বাজারে মানুষ অনেক কম হয়। আজ থেকে ১৫ বছর আগেও এই বাজারটা অনেক জমজমাট ছিল। এখন হয়তোবা প্রত্যেক গ্রামে গ্রামে বাজার হওয়ার কারণে এই বাজারে মানুষ অনেক কম হয়। যেরকম আপনাদেরকে সাপোজ একটা উদাহরণ দেই, আগে যদি এই বাজারে হইতো ১০০% মানুষ, এখন ১০০%-এর জায়গাত মাত্র হয় ৫% মানুষ। এখন আপনারাই বুঝে নেন এই বাজারটা কীরকম জমজমাট ছিল। এই বাজারের সাথেই তিতাস নদী অবস্থিত। আমি আমার আব্বুর থেকে শুনছি, যারাই এই বাজারে ব্যবসা করত তারা ২ থেকে ৩ দিন আগেই বাজারে চলে আসতো, না হলে এই বাজারে বসার জন্য জায়গা সহজে পাওয়া যেত না। যারা একদিন অথবা ২ দিন লেট করে আসতো তারা ট্রলার এবং নৌকার ভিতরে বসেই বিক্রি করতে হইতো, কারণ ওই সময় তো আর যানবাহনের চলাচল ছিল না। ওই সময় নৌকা অথবা ট্রলার অথবা লঞ্চ দিয়েই মানুষ চলাচল করত। আর আমাদের এই কুমিল্লার ভিতরে এই রামচন্দ্রপুর বাজারটাই অনেক পুরাতন। যারা এখনও আমাদের এই কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুরের বাজারে আসেন নাই, তারা অবশ্যই এই বাজারে আসবেন, এই বাজারটা ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন এই বাজারটা আসলেও কত বড় এবং এই বাজারটা দেখতে কত সুন্দর। আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুরের ভিতরে ৪০০ থেকে ৫০০ বছর পুরাতন বাজার আছে।